I am broken, words unspoken. I'm afraid I'm drowning under.
আমি ভয়েস ওভার দেবো পরে, ওই জন্য তো আমি।
কাঁঠাল পাড়া হচ্ছে খুব ইচ্ছে আর দুইবারই আছে রে মা, তাই পারতে পারলি।
কাঠ পিঁপড়ে আছে কিন্তু, কাঠ পিঁপড়ে আছে।
হ্যাঁ ও কি আবার ক্যামেরা?
হ্যাঁ তুলছি।
ক্যামেরা কে?
আরে হাত দিয়ে টেনে ছিঁড়ে ফেলছে, গা ইয়ে লাগছে না, দা লাগছে না।
ঠিক আছে রে মা, একবারই মা কয়ে কই বলে, হ্যাঁ বৌদি আমার যা কথা বলে সব কয় তুমি আমার মা, তুমি আমার কি ছেলে নাকি, তুমি আমার মা কয়, আর তুমি আমার বৌদি না, বৌদি মানে মায়ের সমতুল্য।
হ্যাঁ
বাবা বাবা ঠিক আছে রে মা, ঠিক আছে।
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ আমার বাড়ি তাহেরপুর খুলবি।
কোথায় বাড়ি? বীরনগর তাহিরপুর।
হ্যাঁ হ্যাঁ আমার বাড়ি যেখানে আমি সেখানে তো বলবো।
অত দূর থেকে এসছেন?
একটু ধরবেন হ্যাঁ দিদি ভাই,
উনি রান্না করছে বোধহয়, ওনার বর আসবে অফিস থেকে।
এই কাঁঠালটা পেটে দিলি পরে আমার আর লাগছে না, আর তো করা লাগবে না।
সকাল সকাল চলে আসলাম আমার গাছগুলো দেখাতে। এই যে এখানে কলমি শাক একদিন ডগাগুলো তুলে নিয়ে খাওয়া হয়েছে, আর এই যে রয়েছে, ট্রেনও যাচ্ছে। এটা তো অনেকগুলোই ডগা ছড়িয়েছে। আর এই যে কামরাঙা গাছে ফুল এসছে। গাছটার গোড়াটায় অনেক ঘাস হয়েছে, পরিষ্কার করতে হবে, অনেকদিন আসা হয় না, যত্নও করা হয় না। আর এখন তিল গাছে তিলের গোটা হয়েছে, এই যে তিল হয়েছে, ঘাস পাতায় ভর্তি হয়ে গেছে। আর এখানে যে জবা গাছের ডালটা সে শাশুড়ি মা ভেঙে ফেলেছিল, তারপরে এটা লাগিয়ে রেখেছিলাম, আর কয়েকটা লাগিয়েছিলাম, সেগুলো তো জল না দেয় মারাই গেছে। আর এই যেটা বেশ সুন্দর হয়ে উঠেছে।
এই যে আমার ড্রাগন গাছটা উঠেছে, এখানে বেঁধে দিয়েছে হাজব্যান্ড দড়ি দিয়ে, বাঁশ দিয়ে এরকম করে বেঁধে দিয়েছে। গুড আফটারনুন ফ্রেন্ড, এই যে অনেক সময় বসে রয়েছি, ভাল লাগছে না। তা রান্নাবান্না কিছুটা হয়েছে আর কিছুটা বাদ রয়েছে, তো সেটা করব। মানে এত শরীর টায়ার্ড লাগছে, ওই নার্ভের ওষুধ খাচ্ছি, ঘুম পাচ্ছে, আবার সকালে উঠতে হচ্ছে। যাই হোক কম বেশি করে পুরো মুখটা যেন কালো হয়ে গেছে। তা যদিও আমি এমনি অতটা ফর্সা না বা ফর্সাই না, তা তবুও যেন বেশি কালো হয়ে গেছে। আর এখানে সকালবেলাতে এসেছিলো, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল সকালেই চলে এসেছে গাছের ডালপালাগুলো ছাড়তে। প্রচণ্ড ঝোপঝাড় হয়ে গেছে, নিচেও কিছু ছাঁটা হয়েছে সামনের দিকে, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সঙ্গে ওপরে গাছ টবগুলো যা শেয়ার করলাম। এখন একটু রান্নার বাদ রয়েছে, রান্নাটা করব, মানে অল্প একটুই করব, শুধু একটু আলু আর উচ্ছে ভাজবো আর কটা ডিমের অমলেট করব। তিনটে, ছেলে খাবে, মেয়ে খাবে আর আমি। হাজব্যান্ড আর বললো দুপুরে আসবে না খেতে, তার জন্য আর ওর জন্য আর করতে হবে না। তাই আলু উচ্ছে ভেজে রাখবো, সেটা রাত্রে রুটি খাওয়ার জন্য কিছু একটা করতে হবে। তা যাই হোক সঙ্গে থাকুন। অনেকটা বেলা হয়ে গেছে, অনেক সময় বসে রেস্ট নিলাম, নিচে ছিলাম, ওই লোকটা কাজ করছিল, হাজব্যান্ড চলে গেল, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছিলাম ওনার পেছন পেছন। গরমে ঘেমে গেছি আর কি, বৃষ্টি হচ্ছে তবুও যেন সেই গরমটা কাটছে না। তা যাই হোক সঙ্গে থাকুন, আমি তাহলে রান্নাটা বাদবাকিটা কমপ্লিট করে নেই। আবার ঋতুবনু সবার বাড়ি কাজ হয়ে গেল, আস ইতি ঋতুবনুচ্ছি, শুধু ঋতুর নামটা মুখে আসে, ইতি আসবে, ও এসে ঘরটা মুছে দিয়ে যাবে। তাহলে সঙ্গে থাকুন।
তাই এই যে বন্ধুরা, এখানে খাবারটা রেডি করছি ছেলের জন্য। ছেলেকে আবার মানে একটু বেশি ভাত দিলে খেতে চায় না, অল্প ভাত হচ্ছে দিতে হয়, ওই জন্য মানে ভাতটা খেতেই চায় না। তার জন্য আমি ভাতটাকে কী করেছি, চেপে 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 গুছিয়ে দিয়েছি, একদম অল্প ভাত খায়। আর একদম মানে শরীরে তো কিছু নেই, হাড়গুলো হাড়গুলো শুধু দেখা যায়, তার জন্য চেপে চেপে সুন্দর করে গুছিয়ে দিলে ওকে যদি বলা হয় বাবা আমি তোমাকে সুন্দর করে গুছিয়ে দিয়েছি আসো, মানে এত বড় ছেলে হয়ে গেছে তবু ওর ঠিকঠাক করে গুছিয়ে ঠিক করে দিলে সাজানো গোছানো দেখলে একটু খেতে চায়, তার জন্যই এরকম আর কি সাজিয়েছি, সাজিয়ে ওকে এবারে ডাকছি। তাই যাই হোক সঙ্গে থাকুন, দেখুন আমরা কী কী করি। এখন দুপুরে খাওয়াটা খাবারটা তাহলে খেয়ে নিই।
তাই যে বন্ধুরা, সকালবেলা তো যাই হোক রান্না করেছি, ওই খাবারে ওর হচ্ছে মানে খাওয়াটা ঠিকঠাক মতন হয়নি। এখন রাত্রেবেলা আমাদের সবার রুটি ফুটি বানানো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এখন এসে বলছে মা আমাকে এগুলো বানিয়ে দাও, আমি এগুলো খাবো আর একটা দুটো রুটি খাবো, তার বেশি খাবো না। তাই যাই হোক ওই চিকেনটা ঘরে আনাই ছিল, ওই দেখে নিজে নিজে কেটে রেডি করলো, ওই সব মশলাপাতি সমস্ত কিছু ওই করেছে, আমি শুধু একটু ভেজে দিয়েছি। তাই চিকেনটা ফ্রিজে ছিল, ওটা হচ্ছে বোনলেস চিকেন ছিল, সেটাকে ছোটো ছোটো টুকরো করে কাটলো। তার মধ্যে আমি আবার একটু আদা বেটে দিলাম, একটু আদা বাটা, একটু হচ্ছে তোমার একটা ডিম ফাটিয়ে দিল, একটু রসুন থেতলো করে দেওয়া হলো, তারপরে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া হলো, একটু লবণ হলুদ দিয়ে মেখে ওইটাকে ভালো করে মাখলো, মেখে কিছুক্ষণ রাখলো। ও আমি বলছিলাম তখন বকছিলাম, ও বক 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 করে বলছে আর আমাকে বলছে তুমি কিন্তু কিছু করে দাওনি, আমিই কিন্তু করেছি। আমি তো তুই করেছিস তা আমাকে আসতে হচ্ছে কেন? বলে আর তুমি তো জানো সমস্ত কিছু কোথায় কোথায় আছে, তার জন্য তোমাকে ডেকেছি। আর তার জন্য তুই ডেকেছিস, তুই যে নিজে পারবি না সেটা বলিস না। তা যাই হোক ওই সব করে দিচ্ছে। আর হচ্ছে আমি বললাম এইভাবে ঝেড়ে ঝেড়ে দে, ও কড়াইতে দিয়ে দিচ্ছে, আমি ভেজে ভেজে দিচ্ছি। ভাজা হচ্ছে আর ও কী করছে ওই প্লেট থেকে গরম গরম তুলে নিয়ে খেয়ে নিচ্ছে। বলছে মা হেভি সুন্দর হয়েছে, খেয়ে দেখো একটা। আর ও তো জানে আমি কোনো মাংস খাই না, ও বারে বারে আমাকে জোর করছে, আচ্ছা এই তুই জানিস না আমি কোনো মাংস খাই না? বলে না না দেখো খুব টেস্ট হয়েছে। আজ বদমাইশি। তো যাই হোক আমি তো কোনো মাংস খাই না, ছেলেকে করে দিই, ছেলে খায় আর মেয়ে অল্প একটু অল্প স্বল্প খায়, মেয়েও খুব একটা মাংস খায় না। আর ওর বাবা হচ্ছে পোলট্রি মুরগি খায় না, মানে মুরগি মাংস আর কি খায় না, দেশি হলে খায় আর হচ্ছে খাসি মাংসটা খায় অল্প স্বল্প। তা যা হয় চিকেন সব ছেলেই খায়, আর আমরা হচ্ছে মাছ খাই। আর ছেলে চিকেন মাছ, মাছটা ছেলে আবার খেতে চায় না, মাছ খায় না, ডিম খায়, চিকেন খায়, খাসির মাংস খায়, এই এই সমস্ত ওর হচ্ছে খাবার দাবার। তা যাই হোক মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে সবই। আর এই যে বন্ধুরা লাস্টে সমস্ত কিছু ভাজার পরে এরকম হয়েছে। আবার লাস্টে বলছে আমাকে একটু স্যালাড কেটে দাও, তাই এরকম আমি আবার সে কুচি কুচি করে কেটে বিট নুন দিয়ে লেবু দিয়ে দিলাম। বললো মা স্যালাডটাও হেভি হয়েছে। তাই এইখানে যে গুছিয়ে নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি, শসা নিয়ে এসেছি, সব নিয়ে এসেছি। ও বললো আম ঠাম আমি কোনো কিছু খাবো না। অবশ্য আমারও খাবার দাবার খাওয়া হয়নি, ওর বাবার খাওয়া হয়ে গেছে, মেয়ের মেয়ে খায়নি, মেয়েও খায়নি, তাই আমরা খাবো। তাই এখানে সব গুছিয়ে নিয়ে এসছে, ওর বাবা শুধু খেয়েছে। তা যাই হোক এখানে আমি কথা বলছিলাম, ওর বাবা টিভিতে সাউন্ড দিয়ে গান শুনছিল বলে তা আমি হচ্ছে ইয়ে করতে পারছিলাম না, তোমার কথা বলছিলাম কিন্তু আওয়াজটা ঠিকঠাক মতন আসছিল না, তার জন্য হচ্ছে এই মানে পরে আর কি ভয়েস ওভারটা দিচ্ছি। তা যাই হোক ওইখানে কথাগুলো একই বলছিলাম। আর ওই যে ছেলে ঘুরঘুর ঘুরঘুর করছে, আমি ওখানে খাবারটা রেডি করছি, ও হাত ধুতে আসছে, বলছে দাও খাবো। মানে ওর পছন্দের খাবার হলে ঠিক আছে, না হলেই ঠিক নেই, না হলে কোনো খাবার ভালো না।
তাই যাই হোক বন্ধুরা, এই তো মানে মাসের মুদিখানা বাজারও নিয়ে এসছে, খাবার দাবার সমস্ত কিছু খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এই যে বন্ধুরা সব হচ্ছে মুদিখানা বাজার আনা হয়ে গেছে, এগুলো এখন সব এখানে ঢেলে নিয়েছি, দিয়ে এগুলো এখন সব গুছাবো।
এখানে আমি সব পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপর মুদিখানা বাজার যেটা নিয়ে এসছে সেটা এখন গুছিয়ে রাখবো।
গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে ছেলের তো এখানে খাবার দাবার খাওয়া হয়ে যাচ্ছে।
না হলে সকালবেলা অনেক কাজ থাকে, আর ঋতু তো কাজে মানে আসছে না, ইতিকে নিয়েছিলাম দুদিন কাজ করেছে আর আসছে না, সমস্ত কাজই নিজেকেই করতে হচ্ছে, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা যাই বলুন সবই নিজেকেই করতে হচ্ছে।
আর এইখানে হচ্ছে এগুলো আমি ঢেলেছি, ছেলের খাওয়া হয়ে গেছে, মেয়েরও হয়ে গেছে। আমি করব আগে হচ্ছে এগুলো গুছাবো, গুছিয়ে রেখে তারপর সব।
তাই একটু করে কাজটা গুছিয়ে রাখলে আমার সকালবেলা এগোবে, মানে সকালের টাইমটা একটু ফ্রি পাবো।
দেখুন এই হচ্ছে আমার সারা মাসের বাজার। এই যে ডাল হচ্ছে শুধু একটাই মুসুরির ডাল আনিয়েছি, আর এখানে আছে মুসুরির ডাল কিছুটা, মুগ ডাল আছে, কলাইয়ের ডাল আছে, মটর ডাল আছে, ওই জন্য আর ডালটা লিখিনি, শুধু মুসুরির ডালটা লিখেছি।
তা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
তো এখানে ছোলা আছে,
টাটা, বাই, শুভরাত্রি। আপনাদেরও নিশ্চয়ই মুদিখানা বাজার হয়ে গেছে।
এখানে চানা আছে, দুই রকমের চানা, লাল চানা আর কাবলি চানা,
আর এই মাসে বেশি ডাল লিখিনি, একটাই শুধু লিখেছি মুসুর ডাল এক কিলো। এই যে এক কিলো মুসুর ডাল নিয়ে এসেছে, আর বাদ বাকি ডাল আগেই ছিল।
এগুলো সব দিয়ে। আর এই যে এখানে তরকাও অর্ডার দিয়েছিলাম, মানে সমস্ত কিছুই চলে এসছে।
আর এই টুকিটাকি মশলাপাতি কতদিন ধরে মানে ছিল না, সেগুলোই কেনা হয়েছে। সাবান, শ্যাম্পু, শ্যাম্পু না সাবান আর এই সেই।
আর ছেলে কোল্ড কফি খাবে, এই জন্য ছেলের জন্য কফি, আর এই যে আমাদের জন্য চা, সব চলে এসছে।
তো যাই হোক, ভালো থাকবেন, টাটা, বাই, শুভরাত্রি। এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
এখন এগুলো গুছিয়ে নিই।
ততক্ষণে টাটা।